একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশান, মাত্র 14টি প্রশ্ন। হ্যাঁ, মাত্র 14টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা যারা Vidyasagar University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, 4th সেমিস্টারে তোমাদের পরীক্ষা এসে গেছে। যাই হোক, তোমাদের জন্য ফাইনাল সাজেশান দিচ্ছি B3, অর্থাৎ B3 নম্বর পেপারের সাজেশানটি একটু লিখে নাও, তোমাদের Major-B3। আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি ঘরে ভিডিও বা কোচিংয়ে ভিডিও করতে পারছি না, আজকে খোলামেলা জায়গায় ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, যে প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও তোমাদের B3 পেপারে। লেখো এক দাগের প্রশ্ন, শিক্ষাগত সমাজবিজ্ঞান কি? শিক্ষাগত সমাজবিজ্ঞান কি? এর ধারণা ও পরিধি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণ ও শিক্ষা সম্পর্কে বিশ্লেষণ করো বা পারস্পরিক সম্পর্ক আলোচনা করো থাকতে পারে, ঠিক আছে? তাহলে সামাজিকীকরণ ও শিক্ষার মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু তোমাদের করতে হবে। পরবর্তী প্রশ্ন রাখা হয়েছে 3 দাগে, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সামাজিক গোষ্ঠীর ভূমিকা নিয়ে আলোচনা করো। এবার চলে যাবো 4 দাগের প্রশ্ন। 4 দাগের প্রশ্নটা একটু লিখে নাও। 4 দাগের প্রশ্ন রাখা হয়েছে, সামাজিক পরিবর্তন এর ধারণা ও কারণগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রাখা হয়েছে, সামাজিক পরিবর্তন ও শিক্ষার মধ্যে সম্পর্কের উদাহরণসহ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 6 দাগ লিখে নাও, সামাজিক গতিশীলতা কি? সামাজিক গতিশীলতা কি? তার কারণ ও শিক্ষার ভূমিকা বিশ্লেষণ করো। ভালো করে পড়তে হবে। এই প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, ভালো করে পড়লেই অবশ্যই ফলাফল ভালো পাবে। তোমরা দেখতে পাচ্ছ আজকের প্রাকৃতিক দুর্যোগ এবং ওয়েদার খারাপ রয়েছে, সেই জন্য আমি বাড়িতে ভিডিও করতে পারছি না। আজকের বাইরে এসে খোলামেলা জায়গায় ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, প্রশ্নগুলি যেমনভাবে দিচ্ছি প্রশ্নগুলি পড়ো, অবশ্যই কমন পাবে এবং উপকৃত হবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, সংস্কৃতি, সংস্কৃতি কমা শিক্ষা ও সংস্কৃতির মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। তাই সংস্কৃতির মধ্যে যে শিক্ষার মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেগুলো করতে হবে। আবার দেখো, প্রত্যেকটা টপিক অনুযায়ী তোমাদের যে টপিকগুলো রয়েছে, যে সিলেবাসে দিয়েছে তার সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, প্রকৃতি, পরিধি, এগুলো কিন্তু অবশ্যই করবে, গুরুত্ব এগুলো করবে, রিস্ক নেবে না। পরবর্তী প্রশ্ন 8 দাগ। 8 দাগের প্রশ্ন লিখে দাও, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ধারণাটি ব্যাখ্যা করো এবং সংস্কৃতির ব্যবধানের উদাহরণসহ উদাহরণ দাও, এমন থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ও মূল্যবোধের ধারণা ব্যাখ্যা করো। শিক্ষা ও মূল্যবোধের গঠনে কী কী ভূমিকা পালন করে? পরবর্তী প্রশ্ন লিখে নাও, সামাজিক যোগাযোগ কি? শিক্ষায় সামাজিক যোগাযোগের সংস্থা নিয়ে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 11 দাগ, প্রযুক্তি ও অর্থনীতি শিক্ষাকে কিভাবে প্রভাবিত করে? পরবর্তী প্রশ্ন লেখো, আধুনিকতায় এবং শিক্ষার মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন লেখো, শিক্ষা ও সামাজিকীকরণের পারস্পরিক সামাজিক পরিবর্তন ও শিক্ষার মিথস্ক্রিয়া তুলে ধরো, এগুলো থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, আপনার দেশে বা তোমার দেশে, হ্যাঁ, শিক্ষার ব্যবস্থায় সংস্কৃতি ও মূল্যবোধের গঠন নিয়ে কিছু সমস্যা ও ভাবনা আলোচনা করো, ঠিক আছে। এই কটা প্রশ্ন পড়ো, অবশ্যই কমন পাবে। পরবর্তী তোমাদের 2 নম্বরের পেপারে সাজেশান আসবে। এখন ওয়েদারের সমস্যা রয়েছে, যাই হোক প্রশ্নগুলি যেগুলো দিলাম ভালো করে পড়ো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং লাভবান হবে। আর পরীক্ষার আগের দিন একটা সাজেশান করবো, 4টে 5টা প্রশ্ন বলবো, সেই 4টে 5টা প্রশ্ন করলেই হয়ে যাবে। আর এখন থেকে যে প্রশ্নগুলি দিচ্ছি ভালো করে পড়ো, আর সিলেবাসটা দেখে টেক্সট বই পড়ো। টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পড়তে হবে। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।